কাঁথির আদালতে বড়সড় জালিয়াতি চক্রের পর্দাফাঁস করল আইনজীবী থেকে ল ক্লার্ক। বুধবার দুপুরে কাঁথি আদালতের তিনতলায় অব্যবহৃত রুম থেকে এক যুবককে আটকের পর কাঁথি থানায় পুলিশের হাতে দেন আইনজীবীরা। এ নিয়ে কাঁথি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশের হাতে আটক যুবক ননিগোপাল শেঠ, তার বাড়ি রামনগর থানায় মুকুন্দপুর গ্রামে বলে জানা গিয়েছে। ননিগোপাল সাদা জামা ও কালো প্যান্ট পরে নিজেই আইনজীবী হিসেবে পরিচয় দিত। আইনজীবী কিনা সন্দেহ প্রকাশ করেছেন খোদ কাঁথির আইনজীবীরা। দীর্ঘ দেড় বছর ধরে কাঁথি আদালতে যাওয়া আসা বলে জানা গিয়েছে। আদালত সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন কাঁথি আদালতে তিনতলায় অব্যবহৃত রুমে বসে কাজকর্ম করতেন রামনগরের ননিগোপাল শেঠ। মূলত সে অঙ্গীকার পত্র করিয়ে দেওয়ার কাজ করত। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তের মানুষরা তার কাছে আসত। ননিগোপাল সেই কাজকর্মে সন্দেহ করেন আদালতের ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সম্পাদক রাজকুমার দাস। তাকে ধরার জন্য এরপরই তিনি তৎপর হন। বুধবার সেই তিনতলায় অব্যবহৃত রুমে ননিগোপালকে আটকে রেখে কাঁথি আদালতের সমস্ত আইনজীবীদের বিষয়টি জানান। তাতেই জিজ্ঞাসাবাদ করতেই কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসে। ননিগোপাল আদালতের স্ট্যাম্প, সিল, ম্যাজিস্ট্রেট সই জাল করত। কাজে আসা সেই সকল সাধারণ মানুষকে টাকার বিনিময়ে করিয়ে দিত সেই কাজ। ননিগোপাল শীট আটক হওয়ার পর সাধারণ মানুষের হয়ে যাওয়া কাজকর্ম সঠিক কিনা তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই ঘটনা সামনে আসার পর আদালত চত্বরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। হতবাক আইনজীবী থেকে ল ক্লার্ক এবং কাজে আসা সাধারণ মানুষেরাও।
Kerography Professional presents Nanoplastia, Botox and Keratin treatments for all hair types. Get smooth, shiny, tangle-free hair last up to 8 months. Call 7980833487 and pamper your hair with advanced nanotechnology. Stay gorgeous with Kerography.
Fake lawyer কিনা এখন আমরা ঠিক বলতে পারবো না। এই কারণে বলতে পারবো না, সে আমাদের মেম্বার নয়, আমাদের ক্রিমিনাল বারের মেম্বার নয়, এবং আমাদের যে সিস্টার কনসার্ন আছে সিভিল বার অ্যাসোসিয়েশনের, এখন জানতে পারছি সেখানেও তিনি মেম্বার নন। সুতরাং ফেক তদন্তে উঠে আসতে পারবে যে সে ল পাস করেছে কিনা, বা তার AIB আছে কিনা, বা তার সার্টিফিকেট ইত্যাদি আছে কিনা, সেটা তদন্তে উঠে আসবে।
কিভাবে ধরা পড়লো ওটা?
ধরা পড়লো মানে গতকাল আমাদের মোহরা ক্লার্ক অ্যাসোসিয়েশন মানে মোহরার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি রাজকুমার দাস, সে হচ্ছে বলে আমাদের যে সম্পাদক সাধন কুমার দাস বাবুকে জানিয়েছিলেন। যেহেতু কালো কোট পরা আছে, টাই পরা আছে, অতএব লয়ারের তো কিছু তিনি করতে পারবেন না, কোথাও অসম্মান হবে। এই কারণে আমাদের সম্পাদক বলেছিলেন যে তুমি দেখো, ধরো, ধরে কিন্তু বসিয়ে রাখবে, হেনস্থা করবে না, আমাদেরকে জানাবে। তো আজকেই প্রায় ওই 2টো 2:30টার দিকে জানালো। জানাতে আমি এবং আমাদের সম্পাদক সাধন কুমার দাস এবং ভাইস প্রেসিডেন্ট স্বরূপবাবু, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আনন্দ কুমার দাস ইত্যাদি এবং এক্সিকিউটিভ মেম্বার যারা ছিল এবং আরও দু একজন সত্যজিৎ মাইতি ইত্যাদিরা সব গেছিলাম। দিয়ে আমাদের সম্পাদক মহাশয় তাকে জিজ্ঞাসাবাদ করলেন, কিন্তু সন্তোষজনক কোনো উত্তর দিতে পারলেন না। তখন কোথায় সেটা না ওই কোর্টের যে বিল্ডিং আছে সেটাকে সেকেন্ড ফ্লোর, তার মানে তিনতলায় একটা রেস্ট রুম আছে। সেই রেস্ট রুমটা আমাদের জন্য, মানে আমাদের শুধু ক্রিমিনাল বারের নয়, সিভিল বারেরও একটা কমন রেস্ট রুম। সেখানে কেউ করে না, সব তো কোর্ট একসঙ্গে চলে, তো এখানে শেষ হলে ওখানে চলে যায়, ওখানে শেষ হলে এখানে, অত বসার কেউ বা রেস্ট নেওয়ার মতো সুযোগ পায় না। ওই ফাঁকা দেখেই ওই সব জাল সিল স্ট্যাম্প আর ম্যাজিস্ট্রেট সাহেবের জাল সই ইত্যাদি করে এফিডেভিট করে লোককে ঠকাচ্ছে বলে আমাদের মনে হয়েছে। এবার সেটা নিশ্চয়ই তদন্তে উঠে আসবে।
বলছি, এই বিষয়ে কি ম্যাজিস্ট্রেটকে জানিয়েছেন?
না, আমরা এখন জানাই, জানাবো।
জানাবেন পরে।
কালকে তো ছুটি আছে, এখন কাউকে পাবো না। এই পরশু দিন, মানে কালকে ছুটি 23 তারিখ, 24 তারিখ আমরা জানাবো।
এইভাবে কি ম্যাজিস্ট্রেট ডেপুটেশন বা ভাবে দেবেন?
না, ডেপুটেশনে কোনো দরকার নেই, তদন্ত চলছে তো, it is under sub judice. সুতরাং তদন্তে হ্যাম্পার হতে পারে বা ইনফ্লুয়েন্সড হতে পারে কিছু ব্যাপারে, অতএব এই বিষয়ে আমরা এই বিষয়ে কিছু বলবো না। যেটা আপনাদের কাছে বললাম সেটাই আমরা ম্যাজিস্ট্রেট জজ সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেবকে বলবো।
এখন দেখুন, ভুয়ো লয়ার কিনা সেটা আমরা কনফার্ম নই। এখন আমরা ক্রিমিনাল বার অ্যাসোসিয়েশনের মেম্বারও নয়, আমাদের যে সিস্টার কনসার্ন রয়েছে সিভিল বার অ্যাসোসিয়েশন, আমি যতটুকু জেনেছি ওখানকারও মেম্বার নয়। কিন্তু এখন ভুয়ো লয়ার এটা আমি বলতে পারবো না, কারণ ওরা ইনভেস্টিগেশনে যদি ভুয়ো লয়ার বেরোয় তাহলে বেরোবে, কিন্তু সে লয়ার কোট করে এখানে কিছু ওই জুডিশিয়াল এফিডেভিট যেগুলো হয়, সেই জুডিশিয়াল এফিডেভিটে যে স্ট্যাম্প থাকে, ম্যাজিস্ট্রেটের স্ট্যাম্প থাকে, সিরিয়াল নাম্বারের স্ট্যাম্প থাকে, এই সব অশোক স্তম্ভের স্ট্যাম্প থাকে, এই সমস্ত স্ট্যাম্পগুলোকে ও ফেক স্ট্যাম্প ওগুলোকে তৈরি করে এখানে ইউজ করেছে জেনুইন হিসাবে করে, মানে ম্যাজিস্ট্রেটের কোনো সইও নয়, মানে ম্যাজিস্ট্রেট সাহেবের সইটাকেও জাল করেছে, জাল করে বিভিন্ন মানুষের কাছ থেকে পয়সা নিয়ে ও লাভবান হওয়ার উদ্দেশ্যে এই সমস্ত কাজগুলো ও করেছে।
কিভাবে ধরলেন, কিভাবে?
আমরা ধরলাম বলতে ও অ্যাকচুয়ালি আমাদের যে মেন বিল্ডিং রয়েছে সেই মেন বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে তিনতলাতে আমাদের লয়ারদের জন্য একটা রেস্ট রুম থাকে, মানে তিনতলাতে যে সমস্ত উকিলবাবুরা কাজ করতে যান কোর্টে, তারা ওখানে বিশ্রাম নেন, কিন্তু নর্মালি ওখানে কেউ বিশ্রাম নেয় না, ওই রুমটা টোটালটাই ফাঁকা থাকে। ওই ফাঁকা রুমে বসে ও এই কাজগুলো করে বা করছিল। তো গতকাল আমাদের ল ক্লাস অ্যাসোসিয়েশনের যে সেক্রেটারি রয়েছে রাজকুমার দাস, সে এইটা তার চোখে নজরে পড়েছে।
নজরে পড়ার পরে যেহেতু উকিলবাবু সেই হিসেবে তিনি কোনো স্টেপ না নিয়ে তিনি আমাকে ইনফর্ম করেছিলেন। ইনফর্ম করার পরে আমি বলেছিলাম যে যদি নেক্সট তুমি ধরতে পারো, তুমি ধরে আমাদেরকে ইনফর্ম করো। সেই হিসেবে আজকে আমাদেরকে ওই 2টো 2:30টার দিকে আমাকে রাজকুমার ফোন করলো যে এই ব্যাপার আজকেও হচ্ছে, আমরা তাকে আটকে রেখেছি, আপনারা আসুন। আমি, আমার প্রেসিডেন্ট সাহেব, আমার ভাইস প্রেসিডেন্ট, আমার অন্যান্য যারা এক্সিকিউটিভ বডির মেম্বাররা আছি, গিয়ে দেখলাম, ওকে জিজ্ঞেস করলাম। জিজ্ঞেস করতে ও নিজে অপরাধ স্বীকার করেছে এবং এই সমস্ত সিলগুলো ও রামনগর থেকে কোনো একটা দোকান থেকে ও ওটাকে তৈরি করিয়েছে। তৈরি করে ও এই জাল এফিডেভিটগুলো মানুষের মানে করেছে বা করছে।
কতদিন ধরে আদালতে আসতো?
আমরা কতদিন ধরে আদালতে আসছে মানে আমরা যতটুকু দেখছি যে 1.5 থেকে 2 বছর আদালতে আসছে, এখন কবে থেকে করছে সেটা আমাদের নলেজে নেই, কিন্তু করছে এটা ধরা পড়লো আজকে, পুলিশের হাতে তুলে দিয়েছে, আমরা কমপ্লেন করেছি, লিখিত অভিযোগ দিয়েছি এবং পুলিশ এসে সেই সমস্ত আমাদের সামনেই সেই সমূহ সিল এবং ওই ফেক সিল এবং ফেক যে এফিডেভিট আজকে ছিল 4টে এফিডেভিট, সেগুলো সবগুলোই সিজ করেছেন এই ওই ননীগোপাল সিটের কাছ থেকে নিয়ে অ্যাকিউজড সহ ওই ডকুমেন্ট এবং সিল সহ ওনারা থানায়।
এইভাবে জালিয়াতি চালিয়ে যাচ্ছে। পুলিশের হাতে তুলে দিয়েছেন লিখিতভাবে। আপনার।